তুমি তোমাদের দোকান এখন নতুন লঞ্চ হচ্ছে শুনলাম, তোমরা মানুষের সঙ্গে এভাবে স্ক্যাম করছো কেন?
কি হয়েছে, কি হয়েছে,
এইসব প্রবলেম করছো, মানুষকে ঠকাচ্ছ এখন তোমরা।
কি হয়েছে, কি হয়েছে বলো?
তোমরা মানুষকে বহুজনকে বলেছো অফার দিচ্ছি, কিন্তু আমি এই অফার দেখে আপনাদের দোকানে এসেছি, কোনো কিছু অফারই আমি শুনতে পেলাম না, জানতে পেলাম না।
দাদা অফার এটা আছে, কোনো স্ক্যাম করছি না, অফার দিচ্ছি, অফার দিচ্ছি, অফার।
সত্যি কি এখন অফার দিচ্ছ? পুজোর সময় পাবো আমরা তো?
পুজোর সময় তো আমাদের অফার 9 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গেছে, 9 সেপ্টেম্বর।
এখনই আমি যদি ফোন, এখন যদি আমি ফোন পারচেস করি এখনই অফার দিতে পারবে তো?
এখনই আপনি যে কোনো ফোন পারচেস করলে প্রত্যেকটা ফোনের উপরে থাকছে ডিসকাউন্ট আর গিফট। প্রত্যেকটা ফোনের উপরে কি কি মডেলের ফোন নেবেন বলো, সব মডেলের স্টক আছে আমাদের কাছে।
তো দেখি দেখি কই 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 কি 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 অফার রয়েছে আপনাদের, দেখি কি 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 স্টক রয়েছে, দেখাও একটু, দেখাও দাদা দেখাও।
প্রত্যেকটা মডেল T4R, T4X কি লাগবে, T4 light, T4 কি লাগবে বলুন, T4 যেগুলো মার্কেটে চলছে এখন আমাদের কাছে ধামাকা অফার রয়েছে, ধামাকা অফারটা এই মডেলগুলোর উপরে প্রত্যেকটা মডেলের অনলাইন থেকে প্রায় 500 থেকে 1000 টাকা কম এই মডেলগুলোতে।
আরে দাদা অফারটা তো বলো, কি অফার রয়েছে? আর শুধু এটাই, শুধু এটাই, পুজোর সময় কিছু তো একটা দাও।
তারপরে 20, শুনো শুনো শুনো, দাঁড়াও দাঁড়াও বলছি, আগে ফোনগুলো দেখো তারপরে বলছি।
একদম একদম।
অফার 20,000 টাকার উপরে যে কোনো ফোন পারচেস করলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সোনার পলার আংটি গিফট। একেবারে স্ক্যাম করছি না, একদম বলছি, একদম সত্যি সোনার পলার আংটি না দেখলে বিশ্বাস করবেন না, যা অফার চলছে আমাদের কাছে।
কই সত্যি বলছো? সত্যি শোনা তো, সত্যি শোনা তো, মানুষের সঙ্গে স্ক্যাম করছো না তো?
আর প্রত্যেকটা মডেলে কি থাকছে জানো তো, আপনি তো সোনার পলার আংটি পাচ্ছেন, তা বাদেও এক্সট্রা গিফট আছে আমাদের কাছ থেকে। আর এই ভিডিওগুলোকে যারা শেয়ার করবে তার জন্য আরো আরো অনেক গিফট রয়েছে আমাদের কাছে।
সবাই চলে আসো, সবাই চলে আসো, তাহলে আমিও এসছি, আপনারাও আসুন, স্ক্যাম করছে না।
ভরে ভরে স্টক আছে, ভরে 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 স্টক আছে আমাদের কাছে।
ভুল বলছো নাকি? তোমাদের একটু অফার গুলো আমাকে দেখাও, কি রয়েছে তোমাদের, কি কি গিফট রয়েছে আমার হাতে তুলে দেখাও একটু, দেখি অন্তত, দেখাও দেখাও।
অফার আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, কি নেবে বলো? এটা সাউন্ড বার, এই দেখো সাউন্ড সিস্টেম আছে।
এটাও পাবো তো?
এটাও পাবেন।
কত কত টাকার উপরে ফোন পারচেস করলে
এটা আপনি 10,000-এর উপরে পারচেস করলে এটাই পাবেন, সত্যি পাবেন,
সত্যি পাবো বলছো তো?
কেউ যদি 40,000 টাকার ফোন পারচেস করে রিয়েলমি বাডস ফ্রি, 20,000 টাকার উপরে মিক্সি নিয়ে চলে যান।
এটা পাবো, মিক্সার পাবো, পাবো, এটা পাবো, একদম একদম একদম।
এই ফোনটা নিন, T4R 256 GB নিন, অফার
এতগুলো অফার পাবো তো? এতগুলো অফার পাবো, সত্যি পাবো তো?
পাবেন, সব পাবেন।
সত্যি এইটা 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 তাই তো, এইটা এইটা এতগুলো অফার পাবো, সত্যি পাবো তো?
প্রত্যেকগুলো অফার পাবেন। আর হ্যাঁ শুনুন, শুধু অফার পাবেন পাবেন, প্লাস এগুলো কিন্তু ওয়ারেন্টি আছে না, একদম একদম অরিজিনাল মার্কেট।
মানুষের সঙ্গে স্ক্যাম করছো না তো? একদম অরিজিনালি। সবাই চলে আসো, সবাই চলে আসো। এতগুলো অফার পেয়েছি সত্যি, পুজোর বাজারে এক ধামাকাদার অফার, তাই তো দাদা?
আর আমরা যে গিফটগুলো দিচ্ছি এগুলো কিন্তু 1 বছর করে ওয়ারেন্টি আছে, 1 বছর
ও এটা যদি ডিস্টার্ব হয়ে যায় আমি এক বছরের ওয়ারেন্টি পাবো?
নিয়ে আসবেন, হ্যান্ড টু হ্যান্ড রিপ্লেসমেন্ট, কোনো
ফোনের সাথে সাথে গিফটেরও রিপ্লেসমেন্ট রয়েছে, ওয়ারেন্টি।
ওয়ারেন্টি আমরা একদম একদম।
ও দাদা ভাই, সেই অফার তো চলছে তোমাদের এখানে।
প্লাস দাঁড়ান দাঁড়ান, এখন দাঁড়ান, এখন অফার শেষ হয়নি বলছি, দাঁড়ান, আরো অফার রয়েছে, শুনুন আরো অফার।
ও আরো অফার রয়েছে?
আপনার যে মানে এই যে আমরা এই যে আমাদের দোকান থেকে যদি আপনি কোনো ফোন পারচেস করেন, এর উপর লাকি কুপন রয়েছে। আরো লাকি কুপনের উপরে লাকি কুপনের আপনার রয়েছে একটা ইলেকট্রিক স্কুটি ফার্স্ট প্রাইজ, দ্বিতীয় প্রাইজ রয়েছে টিভি, ফ্রিজ, এরকম করে 35খানা গিফট রয়েছে।
ও ভাই সেই অফার তো।
আরো আপনিও লাকি 35খানা গিফট রয়েছে।
ও 35 খানা গিফট একদম। তোমাদের দোকানের লোকেশনটা কোথায় একটু সবাইকে জানিয়ে দাও, সবাইকে জানিয়ে দাও।
আমাদের দোকানের লোকেশন, আমাদের মেন ব্রাঞ্চ জামনা, ঠিকই শুনেছেন, জামনার যে মেন ব্রাঞ্চ আমাদের জামনারই টাচ পয়েন্ট এখন সিঁদুরদাতে। আমাদের সিঁদুরদার পানিসর স্কুল, হাই স্কুলটা রয়েছে, হাই স্কুলের একেবারে অপোজিট সাইডে আমাদের দোকান টাচ পয়েন্ট সিঁদুরদা সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8967308788, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর দুটো ব্রাঞ্চেই সেম অফার পাবেন। আমাদের যে মেন ব্রাঞ্চ রয়েছে আর এই যে শাখা, দুটো ব্রাঞ্চে সেম অফার পাবেন। আর প্রত্যেকটা ফোনের ওপর থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট। এবং শুধুমাত্র ফোন নয়, আমাদের কাছে আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই
একদম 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 সবাইকে দেখাও, আমাদের দর্শকদের দেখাও একটু প্লিজ।
কি আছে, সব মডেলের
ও ভাই সেই লেভেলের তো।
fridge, TV, AC all মডেলের স্টক আছে আমাদের কাছে। আর প্রত্যেকটা মানে কালেকশন সুপার সুপার পাবেন। কালেকশনগুলো দেখুন, এগুলোতে আপনি অনলাইন থেকে অনেক কম দামে পাবেন বা অন্য দোকানের থেকে। আমাদের কাছে শুধু ভিজিট করতে হবে, শুধু দাদা ভিজিট করলেই হবে। আর আমরা প্রত্যেক দিন একটা করে খেলা করি এখানে, একটা বোতল নিয়ে আমরা প্রত্যেকদিন এখানে খেলা করি। এই বোতল যদি সোজা করে কেউ দাঁড়াতে পারে, দাঁড় করাতে পারে, তুমি একবার ট্রাই করতে পারো দাদা। এই কাউন্টার ভিজিট করলেই গিফট থাকবে।
এক্ষুনি আমি পাবো গিফটটা?
এক্ষুনি আপনি দাঁড় করান, তিনবার চান্স, তিনবার চান্স, তিনবার গিফট আছে, গিফট আছে, ভালো গিফট দেবো, ওটা সারপ্রাইজ গিফট থাকবে।
এক্ষুনি কই আমি ট্রাই করবো কি? আমি ট্রাই করবো, তিনবার চান্স তো। দাদা কি গিফট পাবো এটা দাঁড় করতে পারলে? ও ভাই হলো না ইয়ার, আরেকবার, এখনো দুবার চান্স রয়েছে তাই তো?
তিনবার, হ্যাঁ তিনবার চান্স।
এখনো দুবার চান্স রয়েছে, দেখি আরেকবার যদি হয়। এ পুজোর বাজারে হলোই না ভাই ইয়ার, আর একটা বার চান্স, দেখি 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 যদি হয়। এক্ষুনি চলে আইয়া হলো না। যদি যদি
এরকম যদি সোজা করে কেউ বললে দাঁড় করাতে পারে, তার জন্য গিফট আছে।
বোতল, জলের বোতলটা দান করতে পারলেই পাবো এটা,
হ্যাঁ আমাদের কাছে
এটাও আছে আমাদের, এটাও
সত্যি একদম এটাও পাবো।
এটাও পাবেন।
আছে আমাদের।
ইস, ফোনের সাথে সাথে গিফট পাচ্ছি, তা বাদে জলের বোতল দান করতে পারলে খেলার সঙ্গে সঙ্গে আবার এটা পাচ্ছি।
কাউন্টার ভিজিট করলেই পাবেন।
কাউন্টার এলেই এই গিফট গুলো পাবো তাই তো?
তারপরে ভিডিওতে আমাদের লাইভ হয়, লাইভে যে আমরা কোশ্চেন করি সেগুলোর অ্যান্সার দিলেও থাকছে গিফট।
উফ, গিফটে ভরা পুরো।
দাদা আরো শুনবে, আরো শুনবে, আরো শুনবে। রিলস বানিয়ে আমাদের দোকানে রিলস বানিয়ে যদি কেউ ছাড়ে, তার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যার বেশি আসবে, এরকম পাঁচজনকে আমরা সোনার আংটি গিফট করবো।
তার সোনার আংটি গিফট, অরিজিনালি সোনা তো?
সোনার
কই দেখি দেখি দেখি। এ ভাই এই সোনাটা পাবো? পুজোর বাজারে তো হেভি ব্যাপার, আর সোনা তো নিতেই হচ্ছে না, শুধুমাত্র টাচ পয়েন্ট এলেই সোনা পাবো তো।
সোনা পাবে, সোনা পাবে।
ইস,
আর পুজোর আমি আপনাকে কি বললাম, রিলস বানালে, রিলস বানিয়ে ভিডিও ছাড়লে যার লাইক কমেন্ট শেয়ার বেশি আসবে তাকে এরকম পাঁচজনকে আমরা দেবো, একজনকে না কিন্তু পাঁচজন, পাঁচজন, পাঁচজন।
আসতেই হয়তো তাহলে। পাঁচজন পাবে সোনার আংটি,
কোনো ফোন পারচেস করুন, সোনা জিতুন, এর সাথে সোনা,
ফোনের সাথে সোনা এবং রিলস বানিয়ে ছাড়লে তাতে সোনা।
হ্যাঁ সাথে সোনা।
প্রচুর পরিমাণে অফার ভাই, আমি তো এলাম, আপনারাও আসুন। সবং সিঁদুরদাতে নতুন ব্রাঞ্চ তৈরি হয়েছে এখানে, যেটার মূল ব্রাঞ্চ হচ্ছে জাবনাতে। আর সবাইকে অনুরোধ করবো, তাই তো দাদা?
আমরা স্ক্যাম করছি না তো, স্ক্যাম করছি না।
একদম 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 দাদা, আজকে আজকে একদম একদম দাদা, একদম স্ক্যাম করছে না, আমিও এলাম, আপনারাও আসুন।
তাহলে সবাই সবাই আসো, সবাই মানে ভরপুরের স্টক আছে, প্রত্যেকটা মডেলের উপর স্টক, মানে আর হিউজ ডিসকাউন্ট পাবেন আমাদের কাছে, অনেক বেশি ডিসকাউন্ট পাবেন আমাদের কাছে।
খুব খুব সুন্দর, খুব সুন্দর, thank you, thank you.
আর প্রত্যেকটা মডেলের উপর থাকবে আকর্ষণীয় ছাড়। এবং লাইভ এই যে ভিডিওগুলো দাদার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আরো
আর প্রচুর প্রচুর শেয়ার করে সবাইকে জানিয়ে দাও, কারণ তোমার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করো ভিডিওটা, যাতে প্রচুর পরিমাণে এখানে কাস্টমার আসে, যাতে পারচেস করলেই থাকছে প্রচুর পরিমাণে ভুরি ভুরি অফার, অফারে ভরা।
সবাই সবাই এই ভিডিও
আর হ্যাঁ, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে। আর স্ক্যাম যদি করছে আমাদের পেজের নাম্বারে কিন্তু অবশ্যই ফোন করে জানিও, স্ক্যাম কিন্তু হচ্ছে না।
একদম।
তোমরা টেস্ট করার জন্য অরিজিনাল স্ক্যাম হচ্ছে কিনা এটা দেখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।